জীবনের প্রথম ভালোবাসা সবসময় কি ভুল মানুষের সাথেই হয়? কিছু মানুষ আমাদের সাথে সারা জীবন থাকতে আসে না, বেটার অপশন পেলে ছেড়ে চলে যায়। তারা এত ভালো অভিনয় করতে জানে যে বোঝাই যায় না ভালোবাসাটা কি মিথ্যা ছিল নাকি সত্য। আমাদের পরিচয়টা ছিল ফেসবুকের মাধ্যমে। তখন আমি সবে এইচএসসি পরীক্ষা দিয়েছি আর সে এসএসসি পরীক্ষার্থী ছিল। আমাদের সম্পর্ক ছিল লং ডিস্টেন্স রিলেশনশিপ। আমার বাসা সিলেটে, ওর বাসা খাগড়াছড়ি। মেয়েটা ছিল চাকমা আর আমি হিন্দু। আমাদের সম্পর্কটা 1 বছর 5 মাস ছিল। একদিন আমি ফেসবুক স্ক্রল করছিলাম, হঠাৎ একটা আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি। তখন ওই আইডি থেকে আমাকে নক দেয়। তখন আমাদের পরিচয় হয়। এরপর থেকে নিয়মিত কথা হতে থাকে আমাদের। কথা বলতে বলতে আমাদের একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায়। এইভাবে 4-5 মাস চলে যায়। তার কিছুদিন পর সে আমাকে বলে যে সে নাকি আমাকে পছন্দ করে, আমাকে ভালোবেসে ফেলেছে। আমি কিছুটা দিন সময় নিলাম। আমি ওকে বুঝিয়ে বললাম, দেখো তোমার ধর্ম আমার ধর্ম আলাদা, তাছাড়া আমরা ভালো একটা ফ্রেন্ডশিপের মধ্যে আছি। তাও সে কিছুতেই মানছিল না। মেয়েটা অনেক কান্না করতে করতে বলছিল আমাকে অনেক ভালোবাসে। তাই আমি আর না করতে পারিনি। কি আর করার, রিলেশন করার জন্য রাজি হয়ে গেলাম। আমাদের দিনগুলো বেশ ভালোই চলছিল। ও আমাকে অনেক ভালোবাসতো আর আমি ওকে। রাত 2টা 3টা হয়ে যেত, তবুও আমাদের কথা শেষ হতো না। ফোনে যতক্ষণ পর্যন্ত চার্জ আছে আমি ওর সাথে কথাই বলতাম। ওকে আমি এতটা ভালোবেসে ফেলেছি যে ওকে ছাড়া কারো কথা ভাবতেই পারতাম না। একদিকে আমার ক্লাস চলতেছে, পিছনের সিটে বসে বসে আমি কথা বলতাম। এইভাবেই চলতে থাকে আমাদের সম্পর্কটা। ওকে কখনো সামনাসামনি দেখা হয়নি আমার, না দেখি এতটা ভালোবেসে ফেলেছি। আমাদের সম্পর্ক সবকিছু ঠিকঠাকই চলতেছিল। ও আমাকে সবসময় বলতো, আমাকে কখনো ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তোমার পায়ে পড়ি, তুমি কখনো আমাকে ছেড়ে যেও না। কল দিয়ে সব সময় কান্নাকাটি উঠতো। তখন আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করতাম আর ভাবতাম একটা মেয়ে আমার জন্য চোখে জল ফেলছে, আমাকে হারানোর ভয়ে কেঁদে ফেলছে। নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে হতো। আমাদের দিনগুলো ভালো যাচ্ছিল এভাবে। দেখতে দেখতে 17 মাস হয়ে গেল আমাদের সম্পর্কের। তার কিছুদিন পর নতুন বছর শুরু হলো। নতুন বছরের কয়েকদিন যেতে না যেতে আমি লক্ষ্য করলাম ওর কথাবার্তার ধরন কেমন জানি পাল্টে যাচ্ছে। ঠিকমতো কথা বলতো না, আগের মতো আর আমাকে কেয়ার করে না। অনলাইনে থাকার পরেও মেসেজের রিপ্লাই দিত না। আমি যদি এফবিতে নাও আসি তারপরেও ও আমার খোঁজ নেয় না যে আমি কেন আসছি না এফবিতে। কোনো কিছু বললে হুটহাট রেগে যায়, যেখানে রাগ করার কথা না সেখানেও রেগে যায়। ওর আইডির পাসওয়ার্ড আমার কাছে ছিল। আমি ওর আইডিতে ঢুকে দেখলাম যে সবার সাথে রিপ্লাই ঠিকভাবে দিচ্ছে, কিন্তু আমার SMS এর রিপ্লাই করছে না। এর কিছুদিন যাওয়ার পর ও ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে, মেসেঞ্জারের নিকনেম চেঞ্জ করে ফেলছে। রিটার্ন যখন আমি পাসওয়ার্ড চাইতে গেলাম তখন দিতে চাইনি। ও আমার সাথে ঠিকমতো কথা বলে না। এসব নিয়ে আমাদের ঝগড়া হয়। আমি ওকে বললাম, তুমি আমার সাথে এমন করতেছো কেন? তখন সে আমাকে বলে যে আমি কি করতেছি, আমি আগের মতোই আছি, তোমাকে আগের মতোই ভালোবাসছি। যদি তোমার সন্দেহ হয় থাকতে চাইলে থাকো, না থাকতে চাইলে চলে যাও। এইসব কথা শুনে অনেক কষ্ট পেয়েছিলাম। আমার সাথে রিলেশন চলা অবস্থায় আরেকজনের সাথে রিলেশনে চলে যায়, আমি সেটা বুঝতে পারি। আমার সন্দেহ হয়েছিল তখন, আমি কিছু বলিনি। তার কিছুদিন পর তাকে আমি বললাম, দেখো তোমার লাইফে যদি অন্য কেউ এসে থাকে তাহলে প্লিজ আমাকে বলে দাও, এভাবে ইগনোর করো না, আমি এসব আচরণে অনেক কষ্ট পাচ্ছি। তখন সে আমাকে বলে উঠলো, আজ থেকে তুমি আমাকে চেনো না, আমি তোমাকে চিনি না, তুমি তোমার মতো করে থাকো। ওর এসব কথা শুনে মনে হচ্ছিল পুরো পৃথিবী আমার মাথার উপর ঘুরছে। হঠাৎ একটা মানুষ এভাবে বদলে যেতে পারে কখনো কল্পনা করতে পারিনি। যে মানুষটা আমার সাথে কথা না বলে এক মুহূর্ত থাকতে পারতো না, সে মানুষটা আজকে আমাকে বলে এখন আমাকে চেনে না। তারপর ও আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। এতদিনের সম্পর্ক এক মুহূর্তে শেষ করে দিল। ও আমাকে এভাবে ধোকা দিতে পারে কখনো কল্পনা করতে পারিনি। রিলেশন থাকা অবস্থা ওকে আমি জিজ্ঞেস করেছিলাম, কখনো যদি আমার থেকে বেটার কাউকে পাও তাহলে আমাকে ভুলে যাবে না তো? তখন সে আমাকে বলেছিল ওর শুধু আমাকেই লাগবে, আমার থেকে যত ভালোই হোক না কেন আমাকে কখনো ছেড়ে যাবে না। এখন ঠিকই আমার থেকে বেটার কাউকে পেয়ে আমাকে ছেড়ে চলে গেল। এরপর থেকে মানসিকভাবে অনেক ভেঙে পড়ি, খাওয়া দাওয়া সব ছেড়ে দিই, শরীরের অবস্থা খুবই খারাপ হতে থাকে। সারাদিন চোখের জলে বালিশ ভেজাতাম। রিলেশন থাকা অবস্থা আমি ওকে বলেছিলাম, যদি কখনো আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমার পুরো লাইফটা এলোমেলো হয়ে যাবে। এখন সত্যি লাইফটা এলোমেলো করে দিয়ে চলে গেল। অনেকদিন পর সে আমার কাছে ফিরে আসতে চেয়েছিল, তখন আমি ভেবেছিলাম ক্ষমা করে দিব, কিন্তু খোঁজ নিয়ে দেখলাম যে সে আমাকে সেকেন্ড অপশন হিসেবে রাখতে চায়। তখন আমি নিজে থেকেই ওখান থেকে সরে এসেছি। আমার থেকে বেটার অপশন পেয়ে যে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, আমার লাইফে তার কোনো জায়গা নেই। সে অন্য আরেকজনকে নিয়ে দিব্যি ভালো আছে। আমি নিলয়, মেয়েটা ছিল আমার প্রথম ভালোবাসা, আমি ওকে এখনো ভুলতে পারিনি। অশ্রুসিক্ত রাত গিয়ে দিন আসে, কিন্তু সে ফিরে আসে না।